হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু প্রোডাক্ট নিয়ে এসেছি আজকে। একটি প্রোডাক্ট নিয়ে এসে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে super dildo যে প্রোডাক্টটি, সেটি super dildo প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ মেয়েদের জন্য ইউজ হয়ে থাকে। যে সকল মহিলা বা মেয়েরা আছেন, আপনাদের সঙ্গী বা আপনাদের পার্টনার হচ্ছে বাইরে থাকেন বা নেই, তাদের জন্য মূলত এটা ব্যবহার হয়ে থাকে। এটা কিন্তু ব্যবহারের ফলে আপনাদের যে চাহিদা সেটা কিন্তু আপনারা মিটিয়ে নিতে পারবেন। এটাতে দেখতে পাচ্ছেন সেরা অপসেরা সব কিছু রয়েছে। এটা কিন্তু আপনার এক্সট্রা একটা ফিলিংস এটাতে এনে দিবে। সাথে সাথে এটা কিন্তু ভ্যাকিউম থাকার কারণে এটা কিন্তু আপনি ফ্লোর বা দেয়ালে সুন্দরভাবে আপনি এইভাবে লাগিয়ে নিতে পারবেন। আর অরিজিনাল যে প্রোডাক্টটি সেটা কিন্তু আমাদের কাছে রয়েছে। এই প্রোডাক্টটি কিন্তু ভাইব্রেটর সিস্টেম, এটা কিন্তু ভাইব্রেট করবে। আপনি যখন এখানে ফ্লোর রেখে এটা বাটনটি এভাবে টিপবেন, অবশ্যই আপনার এটা ভাইব্রেট সিস্টেম ভাইব্রেট করবে। ভাইব্রেটর কিন্তু আপনার অনেক ধরনের রয়েছে, প্রায় দুইটা তিনটা ভেরিয়েন্ট রয়েছে, এক একভাবে এক এক রকম করে কিন্তু ভাইব্রেট করে। সো এই যে প্রোডাক্টটি যদি নিতে চান আমাদের কাছে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন, আমাদের নাম্বারে নক দিতে পারেন। আমরা কিন্তু দেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারি। দেখতেন কিন্তু খুবই সফট, কোনো পেইন হবে না, খুবই সফট একটি প্রোডাক্ট। সো আমাদের কাছে কিন্তু আরও রয়েছে কন্ডোম। এই কন্ডোমগুলো হয়তো পুরুষের জন্য ইউজ হয়ে থাকে। যে সকল পুরুষেরা সহবাসের সময় পান না, টাইম ডিউরেশনটা কম বা আপনাদের চিকন নিস্তেজ, তারা কিন্তু এই লক কন্ডোমটি কিন্তু ব্যবহার করতে পারেন। সো যারা এই দুইটা প্রোডাক্ট নেবেন বা একটি প্রোডাক্ট নেবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমার এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। Thank you viewers.